নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন কবিতা, সম্পর্ক। লেখক সাগর সরকার, কণ্ঠে তিনি স্বয়ং। হৃদয় তুমি সামলে যেও, ভুলো না মোর বারণ। যদি না শোনো কথন পরক্ষণ, তা হবে তোমার কষ্টেরও কারণ। করে আমার দেহে বাসা, কেন তুমি করো অন্যের আশা? আসল সম্পর্ক কাকে বলে বোঝো না তো তুমি। তোমার কষ্টে আমার চোখে জল আসে কেন শুনি? জানি তুমি অনেক গুণী, তোমায় ছাড়া বৃথায় জীবন তাও জানি। তোমার যখন সম্পূর্ণ অংশ জুড়ে ভালোবাসার অনুভূতি আসে, চোখে তখন রঙিন স্বপ্ন ভাসে। মুখে হয়তো তুমি মিথ্যা বলো, চোখের সত্যি বলি আমি। সব কিছু বলে কি বোঝানো যাবে আর তোমাদের এ সম্পর্ক হাজার? তবুও বিষণ্ণতায় প্রশ্ন থেকে যায়, তোমার আর চোখের এ কি সম্পর্ক ভাই, যাহা মোদের বোঝার উপায় নাই। নমস্কার।